নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এসে গেল হাই স্কুলের টিচারদের এবং নন টিচিং স্টাফদের জন্য নোটিশ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। নোটিশটি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে। মূল বিষয় যেটা হলো যে টিচার এবং নন টিচিং স্টাফদের লিভ স্যাংশন নিয়ে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে তখন, মানে এইচএস এক্সাম 2026-এর সেমিস্টার 4 এবং সেমিস্টার 3 এর সাপ্লিমেন্টারি এক্সাম যখন চলবে তখন টিচার এবং নন টিচিং স্টাফরা লিভ নিতে গেলে বিশেষ কিছু গাইডলাইন মেনে তবেই লিভ নিতে পারবেন, বা লিভ স্যাংশনিং অথরিটি যিনি রয়েছেন নিচের কিছু গাইডলাইন মেনে তবেই তিনি লিভ স্যাংশন করতে পারবেন। তো কি সেই গাইডলাইনগুলি সেগুলো একটু দেখে নেব। প্রথমত এখানে 1 নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে, আমি একদম সহজবোধ্য করে বলার চেষ্টা করছি। বলা হচ্ছে যে পরীক্ষা পিরিয়ডের মধ্যে কোনো ধরনের লিভ স্যাংশন হবে না। হ্যাঁ, যদি দারুণ রকমের মেডিকেল এমার্জেন্সি সমস্যা, মানে হসপিটালাইজেশন অথবা সার্জারি ম্যাটার হয়, অথবা আগে থেকেই ম্যাটারনিটি লিভে রয়েছেন, বা তার জন্য প্রপার চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে কাউন্সিলের রিজিওনাল অফিস। এবার 2 নম্বর পয়েন্টটিতে বলা হচ্ছে যে লিভ যদি নিতেই হয় তাহলে লিভ নেওয়া যাবে কোন কোন উপায়ে। তো এখানে এ পয়েন্টটিতে যেটা বলা হচ্ছে সেটা হলো যে যদি কোনো টিচিং অথবা নন টিচিং স্টাফের সন্তান যদি West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে ক্লাস 10 অথবা ক্লাস 12-এর পরীক্ষার্থী হয়, তাদের ক্ষেত্রে প্রপার চ্যানেলে রেলিভেন্ট ডকুমেন্টস নিয়ে অ্যাপ্লাই করলে তবে হয়তো লিভ স্যাংশন করা যেতে পারে। আর বি পয়েন্টে বলা হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে স্টুডেন্টের বাবা মা দুজনেই গভর্নমেন্ট অথবা সেমি গভর্নমেন্ট সার্ভিস করেন, সেক্ষেত্রে বাবা অথবা মায়ের মধ্যে কোনো একজন পরীক্ষার সময়টুকু লিভ নিতে পারবেন। আর সি পয়েন্টটিতে বলা হচ্ছে যে কাউন্সিলের অধীনে উচ্চমাধ্যমিক 2026 নেওয়ার জন্যে যে স্কুলগুলি এক্সাম সেন্টার বা ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছে সেই সব স্কুলের কোনো টিচিং বা নন টিচিং স্টাফের সন্তান যদি ওই পরীক্ষার পরীক্ষার্থী হয় তাহলে সেই শিক্ষক বা শিক্ষাকর্মীকে ওই পরীক্ষার কোনো কাজের দায়িত্ব দেওয়া হবে না। এছাড়াও পরীক্ষার ট্রান্সপারেন্সি বজায় রাখার জন্য পরীক্ষার সময়টা, অর্থাৎ পরীক্ষা যত থেকে যতটা টাইম চলবে আর কি, সেই টাইমটা তাকে সম্পূর্ণরূপে পরীক্ষা কেন্দ্র এবং পরীক্ষা সংশ্লিষ্ট কাজ থেকে দূরে থাকতে হবে। তো আপাতত আপনাদের জন্য এই লিভ স্যাংশন বিষয়ক ছোট্ট নোটিশটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই আপনারা সকলের সাথেই ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।